হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? চলো দেখে নেব 10/10 পোর্টাল এর পর তোমার পার্টনার এর energy কি থাকবে তোমার জন্য। চ্যানেলটাকে একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও এনার্জেটিকভাবে জুড়ে থাকার জন্য। চলো দেখে নেব, ওকে? সঙ্গে থেকো তোমরা। আচ্ছা, যেটা বলা হচ্ছে তোমাদের মধ্যে মেবি, ইয়েস, তোমাদের মধ্যে এই মুহূর্তে কোনো রকম কন্ট্যাক্ট নেই, পুরোটাই তোমরা এখন সেপারেশনে আছো। তোমরা একে অপরের সাথে মুভ অন করে গেছো, এখান থেকে তোমরা বেরিয়ে গেছো, ব্রেকআপ হয়ে গেছে তোমাদের। তোমার পার্টনারের হয়তো মনে হয়েছিল যে এই সম্পর্কের থেকে উনি ভালো থাকতে পারছেন না, সেই জন্য উনি এই সম্পর্ক থেকে বেরিয়ে গেছিলেন। তো উনি কিন্তু বেরিয়ে যাওয়ার পরে উনি একদম ভালো নেই, একটা মুহূর্তের জন্য উনি ভালো থাকতে পারেন না। প্রত্যেকটা মুহূর্তে কিন্তু উনি কষ্ট পাচ্ছেন তোমার জন্য। হ্যাঁ, উনি বেরিয়ে গেছেন কারণ ওনার মনে হয়েছিল এখানে উনি খুশি থাকতে পারছেন না। বেরিয়ে যাওয়ার পরেও তোমাকে ভোলেননি, তোমার জন্য ভালোবাসাটা অলওয়েজ ওনার রয়ে গেছে, তোমার জন্য ফিলিংসটা এখনও অবধি যায়নি, বরং এই সেপারেশনে ভালোবাসার ফিলিংসটা তোমার থেকে দূরে থেকে বেশি উনি ফিল করতে পেরেছেন। এবং ফুলেরও কার্ড এসে গেছে। উনি এই যে তোমাদের মধ্যে যে শেষ হয়ে গেছে না সম্পর্কটা, সেটা উনি আবার নতুন করে চাইছেন স্টার্ট করতে, একদম জিরো থেকে স্টার্ট করতে চাইছেন। উনি ভাবছেন যে একটা রিস্ক নিতে, এবং তোমার থেকে যে উনি রান করে বেড়াতেন না, এখন মেবি উনি চাইছেন না রান করতে। এই টপ পেন্টিকাল এসে গেছে। উনি এখন একদম চাইছেন না রান করতে, উনি চাইছেন সম্পর্কটাতে এফর্ট করতে, কাজ করতে। এই যে ব্রেকআপ সিচুয়েশান, এই ডেথ সিচুয়েশান, এখান থেকে উনি বেরাতে চাইছেন। মানে এই সিচুয়েশান থেকে উনি আর পাচ্ছেন না পালিয়ে বেড়াতে, কারণ তোমার ভালোবাসাটা ওনাকে কিন্তু অ্যাট্রাক্ট করছে। উনি তোমার প্রতি কিন্তু আর তোমার থেকে উনি আর রান করতে চাইছেন না, এবং উনি চাইছেন আবার নতুন করে কিছু শুরু করতে, নতুন করে শুরু করতে চাইছেন। আর ভাবছেন একটা রিস্ক নিতে, জিরো থেকে স্টার্ট করতে, সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে আর আরও বেশি স্ট্রং করতে। উনি অ্যাকশান নেওয়ার কথা ভাবছেন আর সম্পর্কটাতে অনেক পরিশ্রম করতে চাইছেন।